তোর গোলাপি অহন ট্রেনে।
পুলিশ ওদের থেকে বেশি সন্দেহ আমাকে করছে।
মাঝে মধ্যে মনে হয় হোগাটা কপালে লয়া ঘুরতেছি। মানুষ ভুল দীক্ষা শিখে, আর এই হালে যে তোরে ভাঙ্গা খাইতেছে তুই এটা বুঝোস না?
আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট কি জানো? তোমার হ্যাপিনেস।
আমি মইরা গেল আমার মায়ারে ওই সমাজ হাতে তুলে দিব না।
কেন এত ভাবো?
কথায় কথায় এত কসম চান কেন আব্বা?
কেসটা হালকা জটিল মনে হইতেছে।
Let's do something crazy tonight.
Tired of this life.
এত সুরমা মাখোস কেন আজকাল?
ভাল লাগে।
আমার পেছনে টিকটিকি লেগেছে।
হ্যাঁ? যে কাহিনী করছো, তারপরে এই বন্দুক লইয়া এই লগুনাই করে যাইতেছো, দেশের পুলিশ কি বোধায়?
আমি অ্যাডভোকেট আরিফ মাওলা, আশরাফ সাহেবের advocate.
Come on, Ashfaq, move on.
তুই খুন করছস?
Absolutely not.
তোমাকে ঘৃণা করি না, আইনিকে অনেক বেশি ভালোবাসি।
আপনি কি আশফাক সাহেবকে সন্দেহ করছেন?
তুমি স্যার আমার আর কে আছে কও?
শমশেরে মারবি কি দিয়া? বিসি কিন্তু বিসির জায়গায় নাই।
আর বিচি না থাকলে বেটা মানুষ আর মেশিনের কোনো দাম আছে মিয়া?
টান টান উত্তেজনা।
ওই বন্দুকের দোকানের ঠিকানা আর আলীর বাসার ঠিকানা দাও।
ঠিকানা তুই নিজে হাতে লিখছিলি না, মনে নাই কেন?
তুই তো নিজের চোখ দিয়ে পড়ছিলি, তোর মনে আছে?
কইছিলাম না আমু কামড় দিতে মরণ কামড়।
গোলাপি।